রাতের আকাশ যেন আর আগের মতো নেই, mohakash যেন নিজেই খুলে বসেছে তার রহস্যের পাণ্ডুলিপি। হঠাৎ শনি গ্রহ হারিয়ে ফেলছে তার বলয়। একই বছরে দেখা মিলছে দুটি রক্তিম চাঁদের, ভেনাস আর বৃহস্পতির ঘনিষ্ঠ মিলন, আকাশ থেকে ঝরে পড়া আগুনের বৃষ্টি, আর গ্রহেরা সারি বেঁধে বেড়াচ্ছে এক অলৌকিক সমতলে। এগুলো কি শুধুই জ্যোতির্বিদ্যার খেলা, নাকি মহাবিশ্ব পাঠাচ্ছে কোনো অদৃশ্য বার্তা, যা আপনি বুঝতে পারলে বদলে যেতে পারে আপনার বিশ্বাস, ভবিষ্যৎ কিংবা ভাগ্য? চোখ রাখুন স্ক্রিনে, কারণ আপনি এখন প্রবেশ করতে চলেছেন এক রহস্যময় মহাজাগতিক যাত্রায়, যেখানে প্রতিটি গ্রহ, প্রতিটি আলো কিছু না কিছু বলছে আপনাকে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আকাশে তাকিয়ে আপনি আর শনির সেই বিস্ময়কর বলয় দেখতে পাবেন না, যে বলয়কে ঘিরে শনি গ্রহ পরিচিত প্রতীক হয়ে উঠেছে মহাজাগতিক সৌন্দর্যের। সেই বলয় যেন হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাচ্ছে। তবে পৃথিবীর ভয়ের কিছু নেই, শনি তার বলয় হারাচ্ছে না। এ ঘটনা একটি জ্যোতির্বিজ্ঞানিক বিস্ময়, যার নাম রিং প্লেন ক্রসিং। এটি প্রতি চোদ্দ থেকে পনেরো বছরে একবার পৃথিবী, শনি এবং শনির বলয় একই সমতল রেখায় চলে আসে। এ সময় শনির বলয় এতটাই সরু কোণে অবস্থান করে যে পৃথিবী থেকে তা প্রায় অদৃশ্য বলেই মনে হয়। আপনি যেভাবে একটি পাতলা কাগজকে পাশ থেকে দেখলে অদৃশ্য মনে হয়, ঠিক তেমনই। এই মুহূর্তটি শুধু দৃষ্টিনন্দন নয়, জ্যোতির্বিজ্ঞানের জন্য এক সুবর্ণ সুযোগ। এ সময় বলয়গুলোর গঠন, গতি এবং ধূলিকণার আচরণ পর্যবেক্ষণ করা যায় আরও গভীরভাবে। অনেক বিজ্ঞানীর মতে এই সময়েই শনির বলয়ের ভিতরে লুকিয়ে থাকা চাঁদ ও নতুন কিছু উপাদান আবিষ্কৃত হতে পারে। তবে সাধারণ দর্শকের চোখে এই দৃশ্য যেন এক মহাজাগতিক জাদু, যেখানে এক সময় ঝলমলে বলয় ঘেরা এক রাজকীয় গ্রহ ছিল, সেই শনি হঠাৎই হয়ে যায় একাকী নীরব দানব। সাল দুই হাজার পঁচিশ mohakash যেন আমাদের জন্য রেখে দিয়েছে এক চমকপ্রদ নাট্যশালা। এবছর আমরা একবার নয়, দুবার প্রত্যক্ষ করব এক রহস্যময় দৃশ্য, ব্লাড মুন। অক্টোবর ও নভেম্বরে পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ রক্তের মতো গাঢ় লাল আভা ধারণ করবে। এ দৃশ্য যখন রাতের আকাশে ভেসে ওঠে, তখন সেটি যেন এক প্রাচীন পূর্বাভাসের মতো মনে হয়, নীরব অথচ গভীর। বিজ্ঞান বলছে এই লালচে রঙের কারণ হলো পৃথিবীর বায়ুমণ্ডল। চন্দ্রগ্রহণের সময় সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে চাঁদের গায়ে পড়ে, আর সে আলো থেকে নীল রং ছেকে যায়। শুধু লাল ও কমলা আলো গিয়ে চাঁদকে রক্তিম করে তোলে। কিন্তু বিজ্ঞানী ছাড়া যারা আকাশের প্রতিটি পরিবর্তনে খুঁজে পান ইঙ্গিত, তাদের কাছে ব্লাড মুন সবসময়ই এক অশরীরীর বার্তা। প্রাচীন মায়া সভ্যতা থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের কাহিনী, ব্লাড মুন মানেই দুর্যোগ, বিপর্যয়, বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত। তাহলে এটি কি কোনো বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? আজও অনেক মানুষ বিশ্বাস করেন চাঁদ এমন রূপ বদলের পিছনে লুকিয়ে থাকে কোনো মহাজাগতিক সংকেত, কোনো অজানা শক্তির নিঃশব্দ ছায়া। তবে আপনি যদি ভাগ্যবান হন, তাহলে হয়তো দুই হাজার পঁচিশ সালের এই দুই রাতে আকাশে দেখতে পারেন রক্তিম চাঁদের অলৌকিক সৌন্দর্য।
ভেনাস ও বৃহস্পতির ঘনিষ্ঠ সংযোগ। দুই হাজার পঁচিশ সালেই রাতের আকাশে ঘটতে যাচ্ছে এক মহাজাগতিক রোমান্স। ভেনাস সৌন্দর্যের দেবী আর বৃহস্পতি সৌভাগ্যের প্রতীক। এই দুই গ্রহ আসছে একে অপরের অভিমুখে, আর পৃথিবী থেকে দেখা যাবে তারা যেন মিলিত হয়েছে একটি আলোক ছটায়। এই দৃশ্যকে বলা হয় প্ল্যানেটারি কনজাংশন, যেখানে দুই গ্রহ একই সরলরেখায় অবস্থান করে পৃথিবীর আকাশে। যদিও আসলে তারা লক্ষ লক্ষ কিলোমিটার দূরে থাকে, তবুও আমাদের চোখে যেন তারা এক বিন্দুতে মিলিত হয়ে যায়। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এই দুই উজ্জ্বল গ্রহ সূর্যাস্তের কিছুক্ষণ পর পশ্চিম আকাশে একসঙ্গে জ্বলে উঠবে, যেন আকাশের ক্যানভাসে আঁকা হয়েছে এক অলৌকিক যুগল নাচ। এই বিরল ঘটনা শুধু জ্যোতির্বিজ্ঞানের জন্যই নয়, রোমান্টিক মন ও রহস্য পিপাসু দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। অনেকেই বিশ্বাস করেন এই গ্রহীয় সংযোগ মানেই হলো শক্তি ও পরিবর্তনের সূচনা। সুতরাং আপনি যদি সেই রাতের আকাশে তাকান, তাহলে হয়তো দেখতে পাবেন ভেনাস ও বৃহস্পতির এক প্রেমময় আলিঙ্গন, যা মহাকালের নীরব ভাষায় বলে যায়, কখনো কখনো দূরত্বই সবচেয়ে কাছের হয়। উল্কাঝড়, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন। আগস্ট দুই হাজার পঁচিশ রাতের আকাশ যেন পরিণত হতে যাচ্ছে এক জ্বলন্ত উৎসবে। পারসেইড উল্কাপাতের ঝড়, বছরের সবচেয়ে উজ্জ্বল এবং সবচেয়ে প্রত্যাশিত উল্কাবৃষ্টি। এ সময় আপনি যদি খোলা আকাশের নিচে থাকেন, তাহলে প্রতি ঘন্টায় প্রায় একশোটি উল্কা ছুটে যেতে দেখবেন। একটি দুটি নয়, পুরো আকাশ যেন আলোকিত আগুনের ফোয়ারা। বিজ্ঞান বলছে এই উল্কাগুলো আসলে ধ্বংসপ্রাপ্ত ধূমকেতু একশো নয় পি বাই সুইটফোর্ট টাটলের ধ্বংসাবশেষ। এই ধূমকেতু প্রতি একশো তেত্রিশ বছর অন্তর সূর্যকে একবার প্রদক্ষিণ করে, আর তার পিছনে পড়ে থাকে বরফ ও ধূলিকণার লম্বা লেজ। পৃথিবী যখন সেই লেজের ভিতর দিয়ে অতিক্রম করে, তখনই দেখা যায় উল্কাপাতের বৃষ্টি। তবে শুধু বিজ্ঞানেই থেমে থাকে না এই রহস্যের ব্যাখ্যা। প্রাচীন সভ্যতার চোখে উল্কাপাত মানেই ছিল স্বর্গ থেকে পতিত বার্তা, ঈশ্বরের ইঙ্গিত, পূর্বসূরিদের আত্মার চিহ্ন। আজও অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় উল্কা পড়লে কোনো ইচ্ছা করলে তা পূরণ হয়, কারণ তখন আকাশ পৃথিবীর দিকে ঝুঁকে পড়ে। এই পার্সির উল্কা বৃষ্টি দেখা যাবে অন্ধকার ও দূষণহীন এলাকায়, যেখানে শুধু আকাশ আর আপনি, আর উল্কার একের পর এক দীপ্ত আঘাত। তাই সে আগস্টের জ্যোৎস্নাহীন রাতে চোখ রাখুন আকাশে, কারণ হয়তো কোনো এক উল্কা আপনার দিকেই আসছে, নিয়ে আসছে এক মহাজাগতিক বার্তা। দুই হাজার পঁচিশ সালের জুন জুলাই মহাকাশ যেন সাজিয়ে তুলবে এক নিখুঁত মহাজাগতিক প্রদর্শনী। মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই পাঁচটি গ্রহ এসে দাঁড়াবে প্রায় একটি সরলরেখায়। এই বিরল দৃশ্যকে বলা হয় প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট, যা শতাব্দীতে মাত্র কয়েকবারই ঘটে। যদিও তারা বাস্তবে কোটি কোটি কিলোমিটার দূরে অবস্থান করে, তবুও পৃথিবী থেকে দেখলে মনে হবে তারা একই সরলরেখায় সেজে উঠেছে।
যেন মহাবিশ্বের কোনো অজানা ছন্দে এরা সবাই একসাথে চলছে। এই গ্রহসমূহ সূর্যোদয়ের আগে ভোরের আকাশে একে একে জ্বলজ্বল করবে এবং কোনো টেলিস্কোপ ছাড়া কিছু গ্রহ খালি চোখেও দেখা যাবে। মনে হবে যেন আকাশ লিখে দিচ্ছে এক প্রাচীন কাব্য। বিজ্ঞানীদের মতে এই সারিবদ্ধ অবস্থান খুব বেশি মহাকর্ষীয় প্রভাব ফেলে না, কিন্তু ইতিহাসে দেখা গেছে এই ঘটনার সময় প্রকৃতিতে কিংবা মানুষের মনোজগতে অদ্ভুত পরিবর্তন ঘটেছে। অস্থিরতা, আবেগের জোয়ার অথবা আকস্মিক আবিষ্কার। অনেকেই বিশ্বাস করেন এই প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট হলো এক মহাজাগতিক বার্তা, ভবিষ্যতের দিশা কিংবা চেতনার দ্বার খুলে দেওয়া এক শক্তিশালী মুহূর্ত। তাই যদি জুন জুলাইয়ের এক ভোরে আপনি পূর্ব আকাশে তাকান, তাহলে হয়তো দেখতে পাবেন গ্রহেরা তাদের হাজার হাজার বছরের একাত্মতায় দাঁড়িয়ে আমাদের জানিয়ে দিচ্ছে মহাকাশের ভাষা এখনও আমরা পুরোপুরি বুঝতে শিখিনি। মহাবিশ্ব কখনো নীরব নয়, সে প্রতিটি নক্ষত্র, গ্রহ আর ছায়ার ভিতর দিয়ে প্রতিনিয়ত কিছু না কিছু বলেই চলে। শুধু আমাদের দরকার একটু মনোযোগ, একটু অনুভব। দুই হাজার পঁচিশ সালের এইসব মহাজাগতিক ঘটনা যদিও বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়, তবুও প্রতিটির গভীরে যেন লুকিয়ে থাকে এক একটি গল্প, এক একটি কল্পনা, যা আমাদের কৌতূহলী মনকে টেনে নিয়ে যায় তারার ওপারে। আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে কোন ঘটনা? কমেন্টে লিখে জানাবেন। আমরা অপেক্ষা করছি আপনার মতামতের জন্য। আর যদি আপনি চান এমন আরও রহস্যময় মহাকাশ ভরা কাহিনী ও কল্পনার দুনিয়ায় ডুবে যেতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এই মহাজগতের গল্প এখনই শেষ নয়, এই তো শুরু মাত্র।